আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে। দোল উৎসবের প্রাক মুহূর্তে আমরা চলে এসেছি উত্তর কলকাতার শ্যাম পার্কে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে বসন্ত উৎসব। একে অপরকে রঙিন করার আনন্দে মেতে উঠেছে তারা। চলুন ঘুরে আসি সেই বসন্ত উৎসব থেকে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আমি সুমন, সুমন বিশ্বাস। চিত্র আমরা চিত্রপ্রেমী আয়োজিত আজকের বসন্ত উৎসবে আমরা এসেছি। আমার বন্ধু আমন্ত্রণ করেছে আমাদেরকে, খুবই ভালো লাগছে। খালি একটাই বলবো, আজ ফাগুন লেগেছে রঙে রঙে, ফাগুন লেগেছে বনে বনে, সবাই মিলে আমরা রঙের আনন্দে মেতে যেতে চাই। খুবই ভালো লাগছে, প্রচন্ড খুব ভালো লাগছে।
শুধু কবিতার লাইন বললে হবে না, মানে গানটাকে মানে গানের কলি হিসেবে গাইতে হবে।
গানের কলি গাইবে তো আমার ভাই বন্ধু, গানের কলি হিসেবে গাইবে। আমি বাজনাটা বাজাই, আমি যদি বাজনা থাকতো বাজিয়ে দিতাম। আমার ভাই বন্ধু সে আজকে গানের কলি হিসাবে দু কলি গাইবে।
তোমার নামটা বলে।
হ্যাঁ, আমার নাম সুজন মেটিয়া। আহ, আমি ফোক গাই আর কি, এবং লেখার চেষ্টা করি একটুখানি। এবার এত সুন্দর একটা পরিবেশে এসে আমি আমার বলার জায়গাটা শুধু এটাই, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। যদিও বলছি বিদেশে রইল, কিন্তু সবাই আমার এখানে সবাই সখা। আর এত সুন্দর রঙের বাহার, সত্যি বসন্ত যে শুরু হয়ে গেছে মনে এবং বাগানে এই এই এত সুন্দর একটা পরিবেশে সত্যি খুব ভালো লাগছে। আর এখানে আসতে পেরে নিজের সত্যি খুব ভালো লাগছে, নিজেরও খুব ভালো লাগছে।
রং মাখছো, ছবি তুলছো, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে এখানে, এটা আমাদের প্রথমবার, তো খুব ভালো লাগছে এখানে এসে।
তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমারও অনেক ভালো লাগছে।
বসন্ত উৎসব অর্গানাইজড বাই আমরা চিত্রপ্রেমী, তো আমার খুবই ভালো লাগছে এসে। আর সবাইকে বলবো happy Holi in advance. Thank you.
দেদোল দোল দেদোল দোল, সকল মনের দুয়ার খোল, দেদোল দোল দেদোল দোল। উপস্থিত সকলকে বাসন্তী শুভেচ্ছা জানাচ্ছি। সত্যি এই সময়টা রঙে রঙে রাঙিয়ে তোলার সময়, তাই এমন একটা সময় আমরা চিত্রপ্রেমী আয়োজিত বসন্ত উৎসবে আসতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছে। আশা করি আপনারা সকলেই ভীষণ এনজয় করছেন। আমরা দারুণ করে মজা করছি, ছবি তুলছি, এনজয় করছি, পারফর্ম করছি। আমার একটা পারফরমেন্স আছে, এরপরে একটা আবৃত্তি শোনাবো সকলকে। খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ।
আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোবো পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়।
করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
ছবি তুলতে ব্যস্ত, আহ, তার মাঝে একটুখানি ধরে নিই, একটুখানি বেশ লাল, নীল, সবুজ, হলুদ, হলুদ শাড়ি, কেমন লাগছে?
খুব ভালো।
একটুখানি বলো কেমন লাগছে রং মেখে দোল?
অ্যাকচুয়ালি পঁচিশ তারিখে দোল, সে সময় বেড়াতে যাবো, তার আগেই দোল খেলা হয়ে গেল।
খুব ভালো লাগছে। রাজীবদের এখানে আমি প্রথম বছর এলাম, খুবই আলাদা একটা এক্সপিরিয়েন্স, ভালো লাগলো। এত সুন্দর করে একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, আরো যেন প্রত্যেক বছর যেন এরকম অ্যারেঞ্জমেন্ট হোক, আর খুব ভালো লাগলো।
আমারও ফার্স্ট টাইম, ভালোই লাগলো, খুব ভালো লাগলো,
মেলার মধ্যে আমি
খুব ভালো লাগছে। প্রতি বছর খুব ভালো লাগছে, রং মেখে খুব ভালো লাগছে,
বসন্ত উৎসব অবশ্যই এসেছি, ভালো লাগছে,
খুব ভালো লাগছে এখানে। আমি প্রতি বছরই আসি আর রং নিয়ে খেলি।
রাজীব খুব ব্যস্ত, তাও রাজীবকে আমরা রাজীবকে আমরা একটুখানি ধরে নিচ্ছি। রাজীব, প্রত্যেক বছর প্রত্যেক বছর না না এখন হবে, একটু বলতে হবে কেমন লাগছে বলো, নিজে এরকম একটা আয়োজন করেছো।
খুব ভালো লাগছে। আমার তখনই ভালো লাগে যখন সবার ভালো লাগে। তো আজকে এখানে সবাই এসে সবার খুব ভালো লাগছে। বিরিয়ানির খাবারের ব্যবস্থা করেছিলাম, সবাই খেয়ে খুব ভালো বলেছে। বিরিয়ানির সাইজ মানে চিকেনের সাইজ খুব ভালো ছিল, খাবার দাবার ভালো ছিল, চাটনি ভালো ছিল, সবকিছু ভালো ছিল। তো সব যখন ভালো ছিল তখন ভালো লেগেছে, সবার যখন ভালো লেগেছে আমার ভালো লেগেছে।
তুমি কি নিজে খেয়েছো বিরিয়ানি?
না, আমি এখনো খাইনি। আমি সকাল থেকে ওই নুন জল আর ওআরএস খাচ্ছি, শরীর খুব টায়ার্ড, বিরিয়ানি খেলে টানতে পারবো না। ওখানে নুন জল রাখা আছে, ওই খাচ্ছি। তো বিরিয়ানিটা রাত্রিবেলা খাবো। সকলে আনন্দ করুন, হই হই করুন, মজা করুন, খুব ভালো লাগছে। আমার বক্তব্য না নিয়ে সবাই যারা এসছে সবার বক্তব্য নিন, যাতে মনে হয় কেমন লাগছে সবাই বলে।
ভীষণ ভালো লাগছে। আজকে বসন্ত উৎসবে এসেছি শ্যাম পার্কে, রাজীব দা এবং সোমনাথ দা সবার আহ্বানে এখানে এসেছি।
আর বসন্ত উৎসবে এমনিতেই মানে মনটা খুব আনন্দ হয়ে যায়, আর রংগুলো দেখলে মনে হয় মনটা আরো কালারফুল হয়ে যায়। তো খুব ভালো লাগছে, আর অগ্রিম দোলযাত্রার শুভেচ্ছা সকলের জন্য।
সব এত আনন্দ, এত ফুর্তি, এখানে তো ভালো না লাগার কোনো প্রশ্নই আসে না। আর সবাই দেখছি প্রচন্ডভাবে আনন্দ করছে, তাদের মাঝখানে আমিও আনন্দ করে ফেলছি। তো রাজীব মুখার্জির ডাকে আসা আমরা আমরা চিত্রপ্রেমীর বসন্ত উৎসব দু হাজার চব্বিশ সাল, প্রত্যেক বছরই আসি, এবছরও পৌঁছে গেছি শ্যাম পার্কে। এখনো পুরো দমেই চলছে, প্রচুর মডেল, প্রচুর ফটোগ্রাফার, প্রচুর মেকআপ আর্টিস্টরা, আরো নানা রকম জনারের আর্টিস্টরা সবাই মিলে এক অত্যন্ত কালারফুল একটা ইভেন্ট চলছে, গান, নাচ। আপনারাও পারলে তাড়াতাড়ি চলে আসুন, আর যারা পরে দেখবেন যদি মিস করে যান তাহলে মিস করে গেলেন, সত্যিই মিস করে গেলেন। আমি পুরো আমরা চিত্রপ্রেমীর টিমকে কুর্নিশ জানাই যে এরকম ধরনের একটা আয়োজন করার জন্যে। Thank you. আমি সৌরভ মুখার্জি, thank you.
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
ক্যামেরায় তমনাশকে সঙ্গে নিয়ে সাথী মুখার্জি, বিনোদন ডট কম।